হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটেটো swiss roll. এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার সাথে লবণ দিলাম, ইস্ট দিলাম, চিনি দিলাম এবং রান্নার তেল দিয়ে মেখে নিচ্ছি। এবারে পানি দিয়ে পুরোটা মেখে একটি ডো তৈরি করব। আস্তে আস্তে করে মেখে নেব। এই যে হয়ে গেল আমার ডো। এবারে এটা 2-3 ঘন্টার জন্য রেস্টে দেব। রেস্টের পরে ফিরে এলাম। এবারে ভিতর থেকে বাষ্পটা ছাড়িয়ে নিয়ে আরেকটু মথে নিলাম। এখানে আমি আলু নিয়েছি, আলুর সাথে নিয়েছি চিলি ফ্লেক্স, নিয়েছি গোলমরিচ গুঁড়া, নিয়েছি জিরা গুঁড়া এবং চাট মশলা। পুরোটা নিয়ে একসঙ্গে মেখে এখানেও একটি ডো তৈরি করে নিচ্ছি। তো এবারে ময়দার ডো থেকে অর্ধেক পরিমাণে নিয়ে আমি একটি রুটির আকারে তৈরি করতেছি। তো রুটির উপরে এবারে আলুটা দিয়ে রোলের আকৃতি করে আমি পুরোটাই রোল করে নিচ্ছি। তো এখানে পানি দিয়ে আমি সিল করে দিচ্ছি। তো এই যে রোলটি হয়ে গেল, এবারে ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে নিব। তো সবটাই এভাবে তৈরি করে নিচ্ছি। তো এবারে ভেজে নেই। তেলের ভিতরে সবগুলি swiss roll দিয়ে দিচ্ছি। তো সব ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এভাবে সবাই বাসায় বানাবেন এবং খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।